হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের একটি গল্প বলবো, তাহলে আর না দেরি করে এখনই গল্পের মধ্যে ঢোকা যাক। এই হচ্ছে আমাদের গল্পের নায়িকা মেঘা। মেঘা কিন্তু সবকিছুতেই পারদর্শী। আর এই হচ্ছে আমাদের গল্পের নায়ক আকাশ, অর্থাৎ মেঘার শহরের বাবু। আকাশ শহর থেকে গ্রামে আসলো তার মাসির বাড়িতে। সেখানেই তার মেঘার সাথে পরিচয়। মেঘা আকাশের মাসির বাড়িতে কাজ করে। আকাশ ফটোগ্রাফি করতে খুবই ভালোবাসে। হঠাৎ একদিন আকাশ মেঘাকে বলল,
আমি এই গ্রামটা ঘুরে দেখতে চাই, তুমি এই গ্রামটি ঘুরে দেখাতে পারবে? আর আমি আসলে ফটোগ্রাফিটা একটু ভালোবাসি তো, আর এই ধরনের গ্রামের প্রকৃতি, ওয়েদার অনেক মানে অনেক সুন্দর। এগুলোর ছবি তুললে আহ, যদি আমি মানে তুমি আমাকে ঘুরে দেখাবে তো মেঘ? হ্যাঁ।
হ্যাঁ গো শহরের বাবু, দেখা মনে কখন যাবেন আমারে বলে দিয়েন, আমি আপনাকে নিয়ে গ্রামটা ঘুরে দেখাবো বরং।
আচ্ছা, তাহলে উম, আজ বিকেলে বরং যাবো।
আচ্ছা গো শহরের বাবু। তারা দুজন বিকেলে ঘুরতে বের হলো। তারা একটি জঙ্গলের পাশে এসে দাঁড়ালো। তারপর আকাশ মেঘাকে বলল,
এই জঙ্গলের ভেতর দিয়ে যাওয়া যাক।
মেঘা বলল, না শহরের বাবু, এই জঙ্গলে অনেক খারাপ লোক থাকে, ওইদিকে যেমন না, ওইদিকে যাওয়া আমাদের গ্রামে সবার বারণ। আকাশ মেঘাকে বলল,
চলো না যাই প্লিজ, আমি ফটোগ্রাফি খুব ভালোবাসি, এখানে সুন্দর সুন্দর অনেক ছবি উঠাতে পারবো, প্লিজ চলো।
মেঘা মানল না। না গো শহরের বাবু, যাবো না, আমি যাবো না, ওইখানে বললাম তো অনেক খারাপ মানুষ থাকে, আমি যাবো না।
প্লিজ চলো, আর তো আসবো না, এটাই তো লাস্ট, প্লিজ।
মেঘা রাজি হলো। তারপর দুজনে জঙ্গলের মধ্যে দিয়ে চলে গেল। কিছুক্ষণ পর, শহরের বাবু, এখানে আদিবাসীরা মনে হয় আসছে, এখন যে কি করব? আমি বলছিলাম আমি আসুন না, আপনি জোর করে আমার নিয়ে আইছেন।
দেখো, এভাবে ভয় পেলে চলবে না, আমাদের সাহস রাখতে হবে নিজেদের মধ্যে। তোরা
কারা এখানে কেন তোরা? আসলে
আমি বলছি, আসলে আমরা এখানে ঘুরতে এসেছিলাম, ছবি তুলতে এসেছিলাম, তাই।
চলো ওদেরকে মহারাজের কাছে নিয়ে, মহারাজ ওদের বিয়ে দেওয়া হবে।
আর তারপর ওদের বিয়ে হয়ে গেল।